দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আল তিনি আমাদের একজন বড় আকাবি পশ্চিম বাংলার মাতাত্তা জরিবুল সুবহান আল্লাহ তিনি তিনার ওসিয়ত নামাই লিখে গেছে আপনারাও তো অনেকে ফুরফুরাই যান না জান জান আপনারা দেখেছেন ফুরফুরাই মেয়েরা যেতে পায় মাজারে কথা বলেন না কথা বলেন না আরো জোরে বলুন শব্দটা এখানে জানো আসে জোরে বলুন যেতে পাবে না নিষেধ করে গেছেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হারাম আর আপনাকে বলে আমাদের দেশে আপনার চব্বিশ পরগনায় সকলে জানে ওসিয়ত নামা যে দাদা হুদুরের মাজারে যখন মেয়েরা যেতে পাবে না তাহলে আপনার খাজা বাবার মাজারে আপনার বউ কি করে যেতে পারবে

আপনাকে দেখিয়ে দেব আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট আছে তারা ফিল্ম রিলিজ করলে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে আসে ঠিক কি না কথা বলে তারা বিয়ে করলে অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে হয়েছে ঐশ্বর্য রায়ের সঙ্গে বিয়ের এক সপ্তাহ পরে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে এসেছে ওই দুটো হারাম করকে জিজ্ঞেস করুন যে পবিত্রতা কি পাক না পাকি কি তারা জানেই না তারা হায়েজের অবস্থায় ঢুকে যাবে তারা অপবিপদের অবস্থায় ঢুকবে তারা না পাবে হালাতে ঢুকবে খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই কষ্ট পাবে কিয়ামতের দিনে যারা ওখানে বসে আছে তাদেরকে দায়ী করে দিবে চ্যালেঞ্জ সুরে বলে বল আহা আজকে যদি ফুরফুরার মাটিতে

তিনি আমাদের মাতার তাজ আপনাদের জানা নাই কত বড় বড় কত বড় মহাক্ষিক ছিলেন এটা আমরা উলামারা জানি যারা যারা কিতাব পড়েছে যারা তার ইলমের বহর জানে তারাই একমাত্র জানে যে তিনি কত বড় পণ্ডিত মানুষ ছিলেন পশ্চিম বাংলার একজন বড় কষ্টের বিষয় মুসলমান আজকে আপনি তো মুকেতে বলেন আমি মুসলমান নবীর অনুসারী কই তোমার আখলাক আর চরিত্র কই রুলদের আখলাক কই আল্লাহর হাবিবের আখলাক লা কই সাহাবীদের আখলাক আল্লাহর কসম সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহর নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহু ওয়া رضوان হে আমার নবী তারা আমার উপরে রাজি আমি আল্লাহ তাদের উপরে রাজি জুর সুবহানাল্লাহ তাদের আখলাকার চরিত্র দেখে আমার আল্লাহ রাজি হয়ে গেলে আজকে মুসলমান আপনার দিকে বলে যায় বড় জোর অনুরোধ করে যাচ্ছে আপনাকে দলিল দিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নেছে আল্লাহ নিষেধ করলে তুমি দোয়া চাইতে পাবে না ওই মুশরিকের জন্য আর মুসলমান ছেলে আমাদেরকে জিজ্ঞেস করে হুজুর হুজুর দুর্গা উৎসবে যাওয়া যাবে কিনা দুর্গা পূজায় যাওয়া যাবে কিনা আমার ভাই

আমরা এক ал্লাই বিশ্বাসী অনেকগুলো ал্লাই নয় নয় তাই আমার ভাই মিডিয়াদের কাছে অনুরোধ যারা বাংলার মিডিয়া আছে রিপাবলিক টিভি আপনার এবিপি নিউজ নিউজ 18 বাংলা আমাদের bayan কে নিয়ে কাটছাট করে এটা বলবেন না যে এটা হিন্দু বিদেশের কথা এটা দেশবিরোধী কথা না আজ পর্যন্ত আমি আমি কোন ধর্মের বিরুদ্ধে বলি বলি আমার হিন্দু অনেক বন্ধু আছে আছে ফোন করে আমি গাড়িতে আসছিলাম আপনাদের 24 পরগনার আমি বলবো না কোন জায়গা ফোন করেছে হুজুর আমাকে পসেসিং বলে দেন কিভাবে আপনার বায়ান শুনতে শুনতে আমার আর হৃদয় মানছে না আমি কিভাবে ইসলাম কবুল করব জুরু সুবহানাল্লাহ আমি তাকে আমার জায়গায় দেখেছি আমার মাদ্রাসায় দেখেছি তাকে প্রসেসিং এ নিয়ে এসেছি আসবে আমার কাছে আমি তাকে বলেছি পরের মাসে আমার সঙ্গে মোলাকাত করবে আমি আপনাকে জায়গা বলে দেব রাস্তা বলে দেব কিভাবে ইসলামে দাখিল হবে কিভাবে আসবেন কিভাবে রাহান সহন করবে শুনে রেখে দেন যাদের মনে মনে হচ্ছে ইসরায়েলের যুদ্ধ দেখে দেখে তার পাশে আমেরিকাকে ডারানো দেখে আল্লাহর কসম করে বলে যাচ্ছি গোটা পৃথিবী পরমাণু শক্তি ধর দেশ যদি এক দিকে দাঁড়িয়ে যায় কোরআনের উপরে আর আমার আল্লাহর উপরে এমন বিশ্বাস রাখবেন আল্লাহ ওয়াদা করেছেন